প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই বিবাহ হবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে উড়তে দেখলে কি হয়, পাখির মতো ডানা দিয়ে উড়তে দেখার কি ব্যাখ্যা? তৃতীয় প্রশ্ন, কোন স্বপ্ন দুঃখ কষ্টের লক্ষণ আর কোন স্বপ্ন শুভ লক্ষণ? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে উপহার বা পুরস্কার পেতে দেখলে কি হয়, পুরস্কার দিতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, নাকফুল না পড়লে স্বামীর কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন দুঃখ কষ্টের লক্ষণ আর কোন স্বপ্ন শুভ লক্ষণ? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে কোনো স্বপ্ন শুভ লক্ষণ অথবা কোনো স্বপ্ন দুঃখ কষ্টের সতর্কবার্তা। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উলঙ্গ হতে দেখে, যে নিজে উলঙ্গ হয়ে গিয়েছে, কাপড় চোপড় নেই শরীরে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে এবং বেইজ্জত হওয়ার আলামত, এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ লুঙ্গি পরিধানকৃত অবস্থায় দেখে অথবা নিজেকে খুব ভালো পোশাক পরিধান করা অবস্থায় আছে, জুব্বা পরিধান করেছে, এই স্বপ্নটি অবশ্যই ইবাদত বন্দিগি করার আলামত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়ার আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি উলঙ্গ হতে দেখে, তো ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে শীঘ্রই কোনো বিপদ আপদে কষ্টে পতিত হবে, জীবনে কোনো কষ্ট দুঃখ আসতে চলেছে এবং অপমানিত হওয়ার আলামত, বেইজ্জত হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে কাপড় পরিধান করতে দেখে, যে কোনো নারী কাপড় পরছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে স্ত্রী লাভ করবে। সেক্ষেত্রে নেককার পুরুষ যদি এই স্বপ্ন দেখে বুঝতে হবে সে নেককার স্ত্রী লাভ করবে। আর কোনো বদকার পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রীও হবে বদকার, এটিও একটি সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উলঙ্গ হতে দেখা, এই স্বপ্নটির ব্যাখ্যা হলো নেককার ব্যক্তির জন্য নেকির লক্ষণ আর বদকার ব্যক্তির জন্য বদির লক্ষণ, যে শীঘ্রই সে কোনো বিপদ আপদ অথবা খারাপ কোনো পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে। আর স্বপ্নে সুন্নতি পোশাক পরিধান করতে দেখলে এটিও শীঘ্রই জীবনে সৌভাগ্য আসার আলামত, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, নাকফুল না পড়লে স্বামীর কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? দেখুন, নাকফুল না পড়লে স্বামীর বড় ক্ষতি হবে, বড় অমঙ্গল হবে, আয় রোজগার কমে যাবে, হায়াত কমে যাবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। কি করিলে কি হয় মর্মে কিছু ছোটখাটো বই পুস্তকে এই সম্পর্কে অনেক কথা লিপিবদ্ধ আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কোরআন হাদিসে এমন কোনো কথার প্রমাণ নেই যে না স্ত্রী নাকফুল না পড়লে স্বামীর হায়াত কমে যাবে। এগুলো কুসংস্কারপূর্ণ এবং বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে উপহার বা পুরস্কার পেতে দেখলে কি হয়, পুরস্কার দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে উপহার পেতে দেখা বা পুরস্কার উপঢৌকন পেতে দেখা বা দিতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কাউকে উপহার দিতে দেখে যে সে কাউকে পুরস্কার দিচ্ছে বা উপহার দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যেই বস্তুটি বা যেই জিনিসটি দিয়েছে পুরস্কার উপহার, ওই জিনিসটি যদি ভালো হয় তাহলে বুঝতে হবে এটি ভালো লক্ষণ এবং শীঘ্রই যে স্বপ্নটি দেখেছে বা যে দিতে দেখেছে তার জীবনেও ভালো কিছু ঘটবে, আর যাকে দিতে দেখেছে তার জীবনেও ভালো কিছু ঘটার আলামত এবং একে অপরের মাধ্যমে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি খারাপ কিছু দিতে দেখে, যেগুলো আসলে দেওয়া উচিত নয়, এই ধরনের খারাপ কিছু পুরস্কার দিয়েছে, তাহলে বুঝতে হবে একে অপরের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি একটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপহার দিতে দেখে বা পুরস্কার দিতে দেখে এবং যেই জিনিসটি দিয়েছে সেই জিনিসটি তার জন্য খুব পছন্দনীয় জিনিস, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত, জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ, এটি বড় সৌভাগ্যের বিষয়। আর যদি অপছন্দনীয় কোনো জিনিস দিতে দেখে, নিজে পছন্দ করে না কিন্তু অন্য কেউ উপহার দিয়েছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ফিতনা ফাসাদের মধ্যে পড়ে যেতে পারে, এটি একটি সতর্কবার্তা বা বিপদ আপদ আসতে পারে জীবনে। আর স্বপ্নে যদি দেখে যে কেউ তাকে উপহার দিয়েছে বা তাকে পুরস্কার দিয়েছে, সে পুরস্কার পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটবে, কল্যাণ এবং বরকত লাভ হবে ইনশাআল্লাহ, বিশেষভাবে যদি ভালো কিছু পুরস্কার পেতে দেখে। কিন্তু যদি নিকৃষ্ট কিছু বা খারাপ কিছু পুরস্কার উপহার পেতে দেখে, এটি সতর্কবার্তা, খারাপ কিছু ঘটার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে উড়তে দেখলে কি হয়, পাখির মতো ডানা দিয়ে উড়তে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে উড়তে দেখা অথবা নিজের ডানা আছে, পাখা আছে, এই ধরনের স্বপ্ন দেখাও বিশেষ গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে পাখির মতো উড়ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, পাখির মতো তার জীবন, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে অথবা প্রবাসে যাবে, এটি একটি সৌভাগ্যের বিষয় এবং সেখানে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জমিন থেকে উড়াল দিয়ে উপরে উঠেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে উড়াল দিয়ে সোজা আকাশে চলে গিয়েছে উঠতে উঠতে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে উড়ে উড়ে একেবারে আকাশে উঠে হারিয়ে গিয়েছে আর দুনিয়ায় ফিরে আসেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই মৃত্যু নিকটবর্তী, তার মৃত্যু হয়ে যাওয়ার আলামত, এটি মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ডানাবিহীন উঠছে, ডানা নেই কিন্তু উঠতে পারছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার নিজের অবস্থার পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে যদি কোনো খারাপ অবস্থায় থাকে, বিপদ আপদে থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা অবস্থা ভালো করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক বিল্ডিং থেকে উড়ে আর এক বিল্ডিং এ গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হয়তো স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যাবে এবং পরবর্তীতে সে অন্যত্র বিবাহ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশে উঠছে কোনো পঙ্খিরাজ ঘোড়া এবং সেই সাথে তার হাতে লাগাম আছে সেই ঘোড়ার, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি হজ করার আলামত, শীঘ্রই সে হজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ অপরিচিত জায়গায় উড়ে যেতে দেখে, অর্থাৎ এমন জায়গায় উড়ে গিয়েছে যেই জায়গায় সে চিনে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও মৃত্যুর সতর্কবার্তা, তার উচিত হলো তওবা করা, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি উঠতে দেখে তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা উল্লেখ করেছেন। প্রথমত সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি হজ করার আলামত, আরেকটি হলো আল্লাহ ওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে, আরেকটি ব্যাখ্যা হলো এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, যেই স্বপ্নগুলো দেখলে বিবাহ হবে এমন অনেক স্বপ্ন আছে সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেন, স্বপ্নে যদি কেউ ওড়না দেখে, যে ব্যক্তি যে কোনোভাবে ওড়না দেখুক না কেন, পুরুষ অথবা নারী, বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কালো ওড়না দেখেছে, কালো ওড়না, কোনো পুরুষ কালো ওড়না স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে বিবাহ করবে ঠিকই, স্ত্রী বিবাহ করবে, কোনো মেয়েকে বিবাহ করবে, কিন্তু সেই মেয়ে বদকার হবে, কোনো খারাপ মেয়ে হতে পারে। আবার কোনো মেয়ে এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্বামী কোনো খারাপ স্বামী হতে পারে। আর স্বপ্নে যদি কেউ লাল ওড়না দেখে তাহলে বুঝতে হবে স্বামী উন্নত মানের হবে অথবা ভালো হবে। আবার কোনো মহিলা এই স্বপ্ন দেখলে স্বামীর দ্বারা ব্যাখ্যা হবে, আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে স্ত্রী দ্বারা ব্যাখ্যা হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নীল ওড়না দেখে, নীল রঙের ওড়না, তাহলে বুঝতে হবে স্বামী বিপদে পড়বে বা স্ত্রী বিপদে পড়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ হলুদ রঙের ওড়না দেখে তাহলে বুঝতে হবে যে স্বপ্নটি দেখেছে সে পুরুষ হলে তার স্ত্রী বিপদে অসুস্থ হবে, আর স্ত্রী এই স্বপ্ন দেখলে স্বামী অসুস্থ হওয়ার আলামত। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্ন যদি কেউ রেশমি কাপড়ের বা উন্নত মানের সুতি কাপড়ের ওড়না দেখে তাহলে বুঝতে হবে সে উত্তম জীবনসঙ্গী লাভ করবে। আল্লাহ তাআলা শীঘ্রই তাকে এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন তার বিবাহ হবে এবং তার জীবনসঙ্গী হবে উত্তম ইনশাআল্লাহ।